الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال رسول الله صلى الله عليه وسلم: من ترك الصلاة فقد كفر، أو كما قال عليه الصلاة والسلام. في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে দরুদের সাথে পড়ি, اللهم
صل
على
سيدنا
مولانا محمد وعلى آل
سيدنا
مولانا محمد। আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুকরিয়া সে মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সবথেকে পবিত্র ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করছেন, জন্য সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের উপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে পেরেছি, জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ায় পাঠিয়েছেন কয়েকটা উদ্দেশ্য। সবথেকে এক নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা। কি উদ্দেশ্য?
আল্লাহ তাআলার ইবাদত করা।
আল্লাহ তাআলার ইবাদত করা। যদি কোনো মানুষ মুসলমান হয়, ঈমান গ্রহণ করে, তারপরে তার উপরে নামাজ ফরজ হয়ে যায়। নামাজ ইসলামের দ্বিতীয় রুকন। আমরা সকলে তো জানি নাকি? সকলে তো নামাজ পড়ি ইনশাআল্লাহ, সকলে নামাজ পড়ি এবং নামাজ ইসলামের দ্বিতীয় রুকন, এটা আমরা সবাই জানি এবং সে অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করি।
ইনশাআল্লাহ।
কিন্তু নামাজ ইসলামের জন্য, আমাদের ইমানের জন্য, আমাদের জান্নাতে যাওয়ার জন্য কত বড় হাতিয়ার, এই জিনিসটা আমাদের ভালো করে জানতে হবে। আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনগণকে বলেছেন, সকল মুমিনগণ সফল কাম হয়েছে। কি হয়েছে? মুমিনগণ সফল কাম হয়েছে যারা অত্যন্ত বিনয়ের সাথে খুশু খুশু অবস্থায় খুশু খুশু অনুযায়ী নামাজ পড়ে, তারা আল্লাহ তাআলার কাছে সফল কাম হয়ে গিয়েছে।
সফল কাম।
সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের কয়েক জুমায় বলেছি, মনে হয় মনে আছে, আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে বন্ধু বলে ডাকে, সফল কাম বলে, খুশি হয়ে যায়, ওই ব্যক্তির স্থান একমাত্র কোথায়?
জান্নাত।
একমাত্র জান্নাত। যে ব্যক্তির উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, ওই ব্যক্তির স্থান জান্নাত হবে। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাত সম্পর্কে আমাদেরকে অনেক গুরুত্ব জানিয়েছেন, অনেক গুরুত্ব দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাহাবীদেরকে, হে সাহাবীরা, যদি তোমাদের কারোর বাড়ির সামনে একটা পুকুর থাকে আর ওই পুকুরে যদি প্রত্যেক দিন পাঁচবার করে কোনো মানুষ গোসল করে, তার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? থাকতে পারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবীরা, যেমন ভাবে একটা মানুষ প্রত্যেক দিন পাঁচবার গোসল করার কারণে তার গায়ে যদি কোনো ময়লা না থাকতে পারে, যদি কোনো মুসলমান ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে নিজের আপন বানানোর জন্য, যদি কোনো বান্দা, কোনো ইমানদার ব্যক্তি নিজেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দিনে পাঁচবার নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার সারা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেয়।
না।
সকলে বলি সুবহানাল্লাহ। যদি কোনো মুমিন ফজরের নামাজ পড়ে, ফজর থেকে জোহর পর্যন্ত যে মধ্যবর্তী স্থানটা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর থেকে শুরু করে জোহর পর্যন্ত যে সময়টুকু আছে, এই সময়ের ভেতরে যত গুনাহ করে কোনো মুমিন, আর ওই ব্যক্তি যদি জোহরের নামাজ আদায় করে, মধ্যবর্তী সমস্ত গুনাহগুলোকে আল্লাহ জোহরের নামাজের বিনিময়ে মাফ করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এমন ভাবে পাঁচ ওয়াক্ত নামাজের যতটুকু সময় আছে, এক নামাজের পরে আরেক নামাজ, মধ্যবর্তী স্থানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। এমন ভাবে যদি কোনো ব্যক্তি প্রত্যেক বছরে উমরা করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক উমরা থেকে অন্য উমরার মাঝখানে যত সময় আছে, ওই অবস্থায় যদি কোনো মানুষ কোনো গুনাহ করে, আর যখন উমরা করে বাড়ি ফিরে আসবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সারা জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই নামাজটা আমাদের কেমন হতে হবে? এই যে নামাজের কথা বললাম, এত ফজিলত নামাজের, কোন অবস্থায় আমরা নামাজ পড়লে, কোন অবস্থায় আমরা সালাত আদায় করলে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুসংবাদ দিয়েছে, এটা তো জানা দরকার আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে। আমরা সকলেই জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে যখন অসুস্থ ছিলেন, অসুস্থ অবস্থায় রাসূল উঠতে পারে না, তখন সাহাবীদেরকে বললেন, তোমরা সাহাবীরা নামাজ পড়ে নাও মসজিদে নববীর ভিতরে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করছেন। কি করছেন?
ইমামতি।
ইমামতি করছেন। সমস্ত সাহাবীদের হৃদয় ভেঙে গিয়েছে যে রসুল কি এই অবস্থায় চলে যাবে? আজ থেকে কি আমাদের রসুলের পেছনে নামাজ পড়ার দিন কি শেষ? সমস্ত সাহাবীদের মনের ভিতরে কষ্ট, হাহাকার। ওই অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির মাধ্যমে নামাজ আদায় করছেন। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, আমাকে একটু ধরো, আমাকে একটু উঁচু করে রাখো, আমি আজ সাহাবীদের নামাজ দেখব, সাহাবীরা কিভাবে আল্লাহ তাআলার পায়ে সেজদা করে এই অবস্থাটা দেখব। রাসূল।